কলকাতায় চলুন হ্যাঁ আগামী একুশে জানুয়ারি কলকাতা শহীদ মিনার ময়দান আই এস এফ পার্টির বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা বারোটায় আসার জন্য রইল সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ আগামী একুশে জানুয়ারি আই এস পার্টি দিচ্ছে ডাক বাংলার জনগণ বলছে যাবে ঝাঁক ঝাঁক হ্যাঁ অধিকারের ন্যায্য দাবি আশায় আমাদের কর্মসূচি অকাপ সংশোধনীয় বিল দু বাতিল করার দাবি ও সংরক্ষণ পুনরাবহাল করার দাবি বন সংরক্ষণ আইন দু কে বাতিল করার দাবি জাত ভিত্তিক জনগণনা করার দাবি আর্যিকর নির্যাতি তার তিলোত্তমা ন্যায় বিচারের দাবি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি ইন্ডিয়ান সেকুলার প্রতিষ্ঠাতা দিবস অধিকার সমাবেশ কলকাতায় চলুন আগামী একুশে জানুয়ারি আগামী জানুয়ারি কলকাতা আইএসএফ পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস উপস্থিত থাকছেন আমার আপনার বাংলার জনপ্রিয় বিধায়ক এবং গরিব দুঃখীর কণ্ঠস্বরের আওয়াজ ভাঙড় বিধানসভার বিধায়ক অধিকারের একমাত্র আওয়াজ নওশাদ সিদ্দিকী সাহেব উপস্থিত থাকবেন এছাড়াও জেলা ব্লক পঞ্চায়েত নেতা নেত্রী কর্মীবৃন্দ উপস্থিত থাকবেন কলকাতায় চলুন ঠিক বেলা বারোটায় উপস্থিত থাকবেন আমার আপনার বাংলার জনপ্রিয় বিধায়ক আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকি সাহেব গণতন্ত্র রক্ষার সাথে আমাদের দাবি অকাফ সংশোধনীয় বিল দু বাতিল করার দাবি সংরক্ষণ পুনরাবাহ করার দাবি বন সংরক্ষণ আইন দু হাজার বিচারের দাবি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে শিক্ষা নিয়োগের দাবি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস সবাইকে জাতি ধর্ম বর্ণনের বিশেষে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ আগামী একুশে জানুয়ারি কলকাতায় চলুন শহীদ মিনার ময়দান পাটির আইসএফ পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা বারোটায় কলকাতায় চলুন একুশে জানুয়ারি আসার জন্য জানাই জাতি ধর্ম বর্ণনের বিশেষে সবাইই করি আহ্বান সবাইই করি আহ্বান সবাইই করি আহ্বান আগামী একুশে জানুয়ারি কলকাতার শহীদ মিনার ময়দান আইএসএফ পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা বারোটায় আগামী একুশে জানুয়ারি আইএস দিচ্ছে ডাক বাংলার জনগণ বলছি যাবে ছাক তাই অধিকারের নিজ্য দাবিতে আমার আপনার দাবি অকাপ সংশোধনীয় বিল দু বাতিল করার দাবি ওবিসি সংরক্ষণ পুনরাব্যাহাল করার দাবি বন সংরক্ষণ আইন দু হাজার বাতিল করার দাবি জাত ভিত্তিক জনগণনা করার দাবি আর্জিকর নির্যাতিতা তিলোত্তমা ন্যায় বিচারের দাবি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি ইন্ডিয়ান সেকুলার ফন্ডের প্রতিষ্ঠাতা দিবস অধিকার সমাবেশ কলকাতায় চলুন আগামী একুশে জানুয়ারি প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আমার আপনার বাংলার বিধায়ক জনপ্রিয় বক্তা ও বাংলার বিধানসভার গরিব দুঃখের কণ্ঠস্বর একমাত্র অধিকারের আওয়াজ উপস্থিত থাকবেন নওশাদ সিদ্দিকী সাহেব এছাড়াও উপস্থিত থাকবেন জেলা ব্লক পঞ্চায়েত নেতা নেত্রী কর্মীবৃন্দ উপস্থিত থাকবেন তাই আগামী একুশে জানুয়ারি ঠিক বেলা বারোটায় কলকাতা শহীদ মিনার ময়দান সবাইকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একুশে জানুয়ারি কলকাতা শহীদ মিনার ময়দান আইএসএফ পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা বারোটায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসার জন্য জানাই সবাইকে আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ বাংলার গণতন্ত্র রক্ষার সাথে আগামী একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে সবাইকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ